কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় কাছের লোক জনাব গিয়াসউদ্দিন বাবু, আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমার শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব হারাধন চন্দ্র বিশ্বাস, উপস্থিত আছেন বিদায়ী সহকারী প্রধান শিক্ষক, দীর্ঘদিনের সহকর্মী, সহযোদ্ধা জনাব ফজলুর রহমান মাস্টার, উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয়, গলায় গলায় সম্পর্ক ছিল বিদ্যালয়ে, একসাথে চলাফেরা করতাম হাত ধরে, দীর্ঘদিনের স্মৃতি বিজড়িত কাহিনী আছে, সেই রঞ্জিত কুমার ভৌমিক, আমার অত্যন্ত প্রিয়, সারা বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য ভাষ্যকার, আমার প্রিয় সহকর্মী সহযোদ্ধা জনাব মনির হোসেন, জনাব নুরুল ইসলাম, উপস্থিত আছেন বাবু সুভাষ চন্দ্র। আপনারা একটা জিনিস আমি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুভূতিতে আসলো, এই স্কুলের প্রতিষ্ঠাতা জনাব মরহুম মুমতাজউদ্দিন ও শামসুদ্দিন সাহেবের স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে দীর্ঘদিন যাবৎ আমাদেরকে যিনি ছায়া দিয়ে আমাদেরকে লালন পালন করেছিলেন, আমাদের সর্বসময়ে পাশে থেকে সহযোগিতা করেছিলেন, সেই ডাক্তার রওনক আহমেদের নাম আমি স্মরণ করছি। আজকের এই উপস্থিতিতে 2014 ব্যাচের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত আমার সাংবাদিক বন্ধুরা, এই ধরনের অনুষ্ঠান মনে থাকে। আজকে অনেকদিন পরে হঠাৎ করে আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের দ্বারা আমন্ত্রিত হয়ে আজকের এই অনুষ্ঠানে এসে অভিভূত হয়েছি যে তারা আজকে আমাদেরকে অনেকদিন পরে একটা সম্বর্ধনা দিয়ে যেন আগের একটা স্মৃতি জাগরিত করে ফেলেছে। আমরা বিদ্যালয়ে ছিলাম একটি পারিবারিক অবস্থানের মতো, সবাই ছিল আমাদের সহযোদ্ধারা, আমাদের ছাত্রছাত্রীদেরকে আমাদের সন্তান তুল্য করে তারা যাতে ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারে, সেই আশাকাঙ্ক্ষা নিয়ে আমরা ছাত্রছাত্রীদের পাশে ছিলাম। প্রিয় স্নেহাস্পদ ছাত্রছাত্রীবৃন্দ, একটি কথা সর্বদাই মনে রাখতে হবে, তোমাদেরকে জীবনের শেষ ধাপে পৌঁছতে হবে, আর তার জন্য অবিরাম সংগ্রাম করে যেতে হবে।
এই সংগ্রাম করতে গিয়ে শত বাধা বিপত্তির মুখে পড়তে হবে। এমন সময় আসতে পারে যে বিপদে তোমার আশেপাশে কেউ থাকবে না, আত্মীয় স্বজন কেটে পড়বে, কেউ পরিচয় দিবে না। মনে রাখবে, সেই দিন একজন তোমার পাশে থাকবে। কে থাকবে? স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ। তাকে অনুসরণ করে তুমি এগিয়ে যাবে। কেউ না থাকুক, তার উপর ভরসা করে আবার পুনরায় কাজ শুরু করবে। সফলতা তোমার কাছে হাত চালিয়ে দিয়ে ধরা দিবে। সফলতা তোমার কাছে নিশ্চয়ই এগিয়ে আসবে। কোনো মানুষ জীবনে পরিশ্রম এবং কঠোর পরিশ্রম ছাড়া বা সাধনা ছাড়া জীবনে সাফল্য লাভ করতে পারে না। একটা বিষয় তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে, জীবনে বড় লোক না হয়ে বড় মনের মানুষ হও। বড় লোক তো অনেক ছিল, তোমরা বিল গেটসের কথা শুনেছ, তোমরা রতন টাটার কথা শুনেছ, তোমরা আমাদের যে জয়ী আমাদের বাংলাদেশের ওনাদের কথা শুনেছ, পাশাপাশি আবুল কালাম আজাদের কথা শুনেছ, নেলসন ম্যান্ডেলার কথা শুনেছ, তোমরা তো শুনেছ বারাক ওবামার কথা, যিনি প্রেসিডেন্ট থাকাকালীন তার কলেজ এবং ইউনিভার্সিটি অধ্যয়নরত সন্তান হোটেলে কাজ করেছে। এবং তার পাশাপাশি তোমরা একটা জিনিস খেয়াল করো যে তাদের পাশাপাশি আমাদের ডক্টর ইউনূস সারা বিশ্বের সম্মান কুড়িয়েছে। সবগুলির চেয়ে বড় কথা হলো মানুষত্ব তোমাকে তৈরি করতে হবে, নিজে মানুষের মতো মানুষ হতে হবে। পাশের দিকে তাকাবে, সব সময় দুস্থ এবং এতিম অসহায় মানুষের পাশে থাকবে, সততার সহিত এগিয়ে যাবে। এটা হলো বড় সম্পদ। সাহস নিয়ে এগোবে, জীবনে ধন্য হবে, তোমাদের জীবন সার্থক হবে। এই জীবন সায়াহ্নে এসে তোমাদের কথা স্মরণ করে তোমাদের জন্য দোয়া করি, তোমরা জীবনে সফলতা লাভ করো এবং ভবিষ্যতে মানুষের মতো মানুষ হয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখো। এই প্রত্যাশা ব্যক্ত করি। তোমাদের সুস্থ ও দীর্ঘায়ু কামনা করে আমাদের সহকর্মী সকল শিক্ষকদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।